উলঙ্গ রাজা কিংবা কলকাতার যিশুর জন্মদাতা যিনি, তিনি হলেন বিংশ শতাব্দীর পাঁচের দশকের এক অন্যতম কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। তোমাদের ক্লাস নাইনের পাঠ্য এই নীরেন্দ্রনাথ চক্রবর্তীর অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের 30 সংখ্যক কবিতা আবহমান। আমি আজ এই ভিডিওতে এই আবহমান কবিতাটি আলোচনা করব। আলোচনাটি সম্পূর্ণ দেখলে আশা করি তোমাদের কাছে এই কবিতাটি সুস্পষ্টভাবে প্রতিভাত হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট, শেয়ার করো এবং অবশ্যই নোটিফিকেশান অল করে রেখো, যাতে আমাদের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছাতে পারে। আবহমান শব্দের অর্থ ক্রমাগত, চিরপ্রচলিত কিংবা চিরপ্রবাহমান বা চিরবহমান। আলোচ্য কবিতায় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী দেখিয়েছেন শিকড় ছেঁড়া মানুষ, অর্থাৎ তার জন্মভূমি থেকে কোনো কারণে সে কর্মসূত্রে বা অন্য কোনো উদ্দেশ্যে যখন বিদেশ বিভুঁইয়ে বাসিন্দা হয় বা প্রবাসী হয়ে ওঠে, তখনও কিন্তু তার স্মৃতিপটে আপন জন্মভূমির কথা উদিত হয় এবং কোনো কারণে যখন সেই ব্যক্তি তার জন্মভূমিতে ফিরে আসে, তখন তার মানসপটে খণ্ড খণ্ড স্মৃতিচিত্রগুলো প্রস্ফুটিত হয়। এমনই খণ্ডচিত্র অনুরণিত হয়েছে এই কবিতার প্রতিটি ছত্রে ছত্রে। অর্থাৎ আবহমান কবিতায় এক প্রবাসী যখন তার জন্মভূমিতে ফিরে আসে এবং সেই জন্মভূমিতে ফিরে আসার পরে তার যে স্মৃতি কথাগুলো মনে পড়ে, স্মৃতিচিত্রগুলো তার মানসপটে ভেসে ওঠে, সেটাই অনুরণিত হয়েছে এই কবিতায়। যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া, লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। কবি যেন সেই প্রবাসী মানুষ যিনি বিদেশ বিভুঁইয়ে থাকে, প্রবাসে থাকে, নিজের জন্মভূমিতে ফিরে এসেছেন, তাকে তিনি যেন নির্দেশ করছেন, যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া। উঠোন কি? উঠোন আমাদের যে জন্মভূমি, সেই জন্মভূমির একটা প্রতীক। অর্থাৎ আমাদের জীবনের জন্মভূমির যে একটা স্পর্শ, সেই স্পর্শের প্রতীক হচ্ছে উঠোন। অর্থাৎ গ্রাম বাংলার চিত্র, সেই চিত্র যেন এখানে প্রস্ফুটিত হয়েছে। যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া, লাউ মাচাটার পাশে। লাউ মাচা কি? লাউ মাচা যেমন আমাদের গ্রাম্য জীবনের একটা অঙ্গ, গ্রাম্য জীবনের একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত একটা প্রতীক, ঠিক তেমনি আমরা যে যখন কর্মসূত্রে বা অন্য কোনো উদ্দেশ্যে যখন প্রবাসে থাকি, ফিরে এসে যখন আমার সেই স্মৃতির জায়গাটায় ফিরে আসি, তখন সেই স্মৃতিপথটাই যেন হয়ে ওঠে লাউ মাচা। যা গিয়ে ওই উঠোনে তো দাঁড়া, লাউ মাচাটার পাশে। অর্থাৎ আমার যে অতীত জীবনের যে জন্মভূমি, যেখানে আমি লালিত পালিত হয়েছি, বড় হয়েছি, সেইখানের প্রতীক হচ্ছে লাউ মাচা। এই লাউ মাচার পাশে কবি যেন দাঁড়াতে বলেছেন। ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। ছোট্ট একটা ফুল দুলছে। এই ফুল কি এমনি বাহ্যিক অর্থে দেখা যাচ্ছে যে উঠানে একটা লাউ মাচা আছে এবং সেই লাউ মাচার পাশে ছোট্ট ফুল ধরেছে, লাউ ফুল ধরেছে, সেই লাউ ফুলটা সন্ধ্যার বাতাসে দুলছে। কিন্তু আসলে এই ফুল হলো আমাদের খণ্ড স্মৃতিকথা বা স্মৃতিচিত্র। অর্থাৎ আমাদের যে ধীরে ধীরে স্মৃতিগুলো মনে পড়ছে সেইগুলো কি সন্ধ্যার বাতাসে দুলছে, অর্থাৎ সেই স্মৃতিগুলো আমাদের মানসপটে যেন দোদুল্যমান। আর সন্ধ্যার বাতাস কি? সন্ধ্যা অর্থাৎ আবছা, সন্ধ্যার মধ্যে অন্ধকার, হালকা অন্ধকার নেমে আসে। এই আবঝা আবঝা যেন মনে পড়ছে আমার অতীত স্মৃতির কথা, সেটাই এখানে কবি প্রকাশ করেছেন। ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। অর্থাৎ আবঝা ভাবে সেই প্রবাসী মানুষটার স্মৃতিপটে আবঝা ভাবে মনে পড়ছে তার অতীত স্মৃতি কথাগুলো। তাহলে ফুল শব্দের অর্থ এখানে কিন্তু তার স্মৃতি, টুকরো টুকরো স্মৃতি। আর সন্ধ্যার বাতাস অর্থাৎ আবছা ভাবে, সেটা সুস্পষ্ট নয়, সুস্পষ্টভাবে মনের মধ্যে সেইগুলো ভেসে উঠছে না, আবছা আবছা মনে পড়ছে। কারণ আমরা যখন অন্যত্র কোথাও একটা গিয়ে দীর্ঘদিন থাকি, তারপরে যখন আমি আমার পুরনো জায়গায় ফিরে আসি, তখন সেখানে স্মৃতিগুলো প্রথমে সুস্পষ্ট হয় না, প্রথমে আমাদের কাছে আবছা হয়ে হয়ে ধরা দেয়, তারপরে সেটা সুস্পষ্ট জায়গায় যায়। এই যে আবছা হয়ে ধরা দেওয়া, সেটা কি বলছে সন্ধ্যার বাতাস। সন্ধ্যার বাতাসে আমাদের স্মৃতিগুলো যেন ধীরে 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 মনে পড়ছে। কে এইখানে এসেছিল অনেক বছর আগে, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে, কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবাসে। ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটি বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। কে এইখানে এসেছিল অনেক বছর আগে, অর্থাৎ মানুষ একসময় অরণ্যচারী ছিল। অরণ্যচারী থেকে প্রথম যে সূত্রপাত হয় সেটা গ্রামীণ সভ্যতা, গ্রামীণ সভ্যতার সূচনা হয়, তারপরে নগর জীবন, নাগরিক জীবন সূচনা হয়। তাহলে কে এইখানে এসেছিল অনেক বছর আগে, কত বছর আগে এই মানুষ তার এই গ্রামীণ সভ্যতা সূত্রপাত ঘটিয়েছিল, সেটা কিন্তু ইতিহাস সঠিকভাবে বা নির্ভুলভাবে এখনো আমাদের কাছে প্রকাশ করে উঠতে পারেনি। তাহলে অনেক বছর আগে আমাদের কোনো এক পূর্বপুরুষের পূর্বপুরুষ তিনি এখানে কি করেছিলেন, এখানে এসেছিলেন। কে এইখানে এসেছিল অনেক বছর আগে, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে।
এবং কে বেঁধেছে সেটা আমরা কেউ জানি না, কে এখানে এসেছে সেটাও আমরা জানি না, অর্থাৎ আমাদের পূর্বপুরুষের কে এখানে এসেছিলেন সেটা আমরা যেমন জানি না, ঠিক তেমনি এই গ্রামীণ সভ্যতায় কে নিবিড় অনুরাগে, নিবিড় শব্দের অর্থ হচ্ছে অতি প্রচন্ড, অনুরাগে স্নেহ বা প্রীতিতে, অর্থাৎ ভালোবাসায়, কে এইখানে গভীর প্রীতি বা ভালোবাসায় এইখানে ঘর বেঁধেছিল, অর্থাৎ ঘরের সূত্রপাত করেছিল, ঘর সৃষ্টি করেছিল, সেটা সেই প্রবাসী মানুষ জানে না। সেই জন্য বলছে যে কে এইখানে এসেছিল অনেক বছর আগে, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে, সেটা কেউ জানে না। কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে। এই মানুষ এইখানে গ্রামীণ সভ্যতা গড়ে তুলেছে, আবার তারা কি করেছিল, তারা আবার অন্যত্র গিয়েছিল, গিয়ে আবার কিন্তু সে তার এই পুরনো জন্মভূমিতে ফিরে এসেছে। এইখানে আরেকটা বিষয়, যেন সেই সংস্কৃত শ্লোকটা মনে পড়ে, জননী জন্মভূমিশ্চ স্বর্গদপি গরীয়সী। কারণ জন্মভূমি স্বর্গের চেয়েও অতি মূল্যবান, অতি দামি, অতি গর্বের জিনিস। সেই জন্য সে এই আমাদের পূর্বপুরুষের কোনো এক পূর্বপুরুষ হয়তো এখানে নিবিড় অনুরাগে ঘর বেঁধেছিল, আবার কর্মসূত্রে সে অন্যত্র গিয়েছিল, গিয়ে আবার সে কিন্তু এখানে ফিরে এসেছে। আমরা এইখানে আমাদের সেই জিপসি লাইফ, যাযাবর জীবনের কথা মনে পড়ে, যারা যাযাবর বৃত্তি গ্রহণ করার জন্য অন্যত্র চলে গিয়েছিল, আবার সেখান থেকে সে তার পুরনো আবাসস্থলে ফিরে এসেছে। সেইখানে যেন এইটাই, এই মন্তব্যই যেন এইখানে অনুরণিত হয়েছে, কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবাসে, আবার সেই মাটি, এই হাওয়া, এখানকার যে পরিবেশ, সেই পরিবেশকে সে আবার ভালোবাসে। ফুরোয় না তার কিছুই ফুরোয় না। নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। নোটে গাছ কি? আমাদের স্মৃতি। অর্থাৎ আমাদের বয়স ধীরে ধীরে বুড়িয়ে উঠছে, আমাদের বয়স ধীরে ধীরে বাড়ছে, কিন্তু আমাদের স্মৃতিপটের যে খণ্ড খণ্ড স্মৃতিচিত্রগুলো, সেই চিত্রগুলো কোনোদিন বুড়িয়ে ওঠে না, সেইগুলো কিন্তু কোনোদিন আমাদের কাছে প্রাচীন হয় না, তারা বয়স তাদেরকে কোনোদিনই গ্রাস করতে পারে না। সেই স্মৃতিগুলো আমাদের স্মৃতিপটে, মানসপটে এবং হৃদয়ের অন্তরতম স্থলে, অর্থাৎ অন্তরের অন্তরতম মণিকোঠায় সেগুলো সযত্নে লালিত থাকে এবং সেইগুলোর কোনো বয়স থাকে না, তারা হচ্ছে এভারগ্রিন, চিরসবুজ। তা সেটাই এখানে যেন বুঝিয়েছেন, ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। অর্থাৎ বয়সের আমাদের ভার বাড়ে, বয়সে ভারাক্রান্ত হয়ে যায়, কিন্তু স্মৃতিগুলো আমাদের মাথার মধ্যে সজীব থাকে, টাটকা থাকে, সতেজ থাকে। যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে, ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে।
যা গিয়ে উঠোনে তোর দাঁড়া। কবি আবার যেন নির্দেশ করছেন সেই প্রবাসীকে, যিনি কর্মসূত্রে বা অন্য কোনো উদ্দেশ্যে বিদেশে চলে গেছেন, তিনি আবার তার জন্মভূমিতে ফিরে এসেছেন, তাকে নির্দেশ করছেন যে তুমি তোমার উঠোনে গিয়ে দাঁড়াও। সেই উঠোনে দাঁড়াও কোথায়? লাউ মাচাটার পাশে। কেন লাউ মাচার পাশে দাঁড়াতে বলছেন? কারণ ওই লাউ মাচা দেখলে তার অতীত জীবনের সমস্ত টুকরো টুকরো স্মৃতি কথাগুলো মনে পড়বে এবং তার জন্মভূমির খণ্ডচিত্রগুলো তার কাছে প্রতিভাত হয়ে উঠবে। সেই জন্য কবি এখানে বলেছেন, যা গিয়ে ওই উঠোনে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে। ছোট্ট একটা ফুল দুলছে, সেই যে ছোট্ট স্মৃতিকথা, সেই টুকরো টুকরো ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। অর্থাৎ টুকরো টুকরো স্মৃতিগুলো তার কি করছে, আবছা আবছা ভাবে ওই লাউ মাচাটার পাশে যদি দাঁড়ায়, তাহলে সেইগুলো যে মাথার মধ্যে দোদুল্যমান স্মৃতিগুলো, সেই স্মৃতিগুলো এক একটা এক একটা করে ধীরে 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 তার কাছে প্রস্ফুটিত হয়ে উঠবে এবং তার যেই জন্মভূমি, সেই জন্মভূমির কথা ধীরে ধীরে সুস্পষ্ট হয়ে উঠবে। তাহলে ওই জন্য বলেছেন ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে।